Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো আজকে কিন্তু jonmastami, সবাই আমার সকল বন্ধুকে jonmastami র শুভেচ্ছা। আর চলে এসেছি jonmastami র দিন একটু বাজার করতে। দেখো প্রথমেই চলে এসেছি আজকে কিন্তু গোপুসোনাদের জন্য কী কী কিনেছি দেখেইছো তো। তারপর চলে এসেছিলাম আমার হিরোর জন্য জিনিস কিনতে, কি কিনেছি পরে জানাবো। তারপরে দেখো এসেছি, অনেক কিছু বাজার করা হয়েছে, সবজি বাজার। আজকের দিনের বাজারগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নন্দ উৎসবের বাজারগুলো যেগুলো সবজি বাজার হবে, মানে পরের দিন মানে কালকে যে সবজি বাজারগুলো রান্না হবে সেগুলো আজকে কিনতে চলে এসেছি। আর চলে গেছিলাম মিষ্টি দোকানে মিষ্টি আর দই নিতে, আর সেখানে নিয়ে নিয়েছিলাম নিরামিষ পরোটা। দেখো পরোটা মিষ্টির রস দিয়ে আর পটলের তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে কিন্তু ভাত নিয়ে চলে এসেছিলাম, মাঝে অনেক কাজ করেছে কিছুই দেখাতে পারিনি। আলু ভাজা আর কুঁদরি আলু পোস্ত আর ডাল করেছিলাম, এটুকুই আজকে রান্না ছিল। আজকে যেহেতু নিরামিষই খাবো তাই এইটুকুই রান্না করেছি। আর রান্নাগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, দারুণ হয়েছিল রান্নাগুলো। খেয়ে খাওয়ার পরে স্নান টান করে কিন্তু অনেকক্ষণ একটু কাজ করে নেওয়ার পরে চলে এসেছিলাম। এ দেখো কেক করে নিচ্ছি, তারপরে তিলের নাড়ু বানাবো বলে তিলের নাড়ুগুলো ভেজে নেওয়া হয়েছে। তারপরে দেখো কেকটা কিন্তু আমার অলমোস্ট রেডি, একরকম বলতে পারো একটুখানি ঘরেই এগলেস কেকের যেরকম বানানো যায় সেরকমই বানাচ্ছি, কেমন খেতে হবে জানি না। তারপর নাড়ুর জন্য কিন্তু গুড়গুলো রেডি করা হচ্ছে। দেখো গুড়গুলো রেডি করে নিচ্ছিলাম, আর আমার সঙ্গে আমার কাকিমাও করছিল, যদিও বা আমরা কেউ আজকে ভিডিওতে আসতেই পারিনি। কেন সত্যি কথা বলতে এত কাজ ছিল সারাদিন, অনেক কাজ যেগুলো দেখানোর সময় একদমই পাইনি। তার মাঝে মাঝে কি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তিলের নাড়ু হয়েছে, চালের নাড়ু হয়েছে, তারপরে দেখো লুচি হয়েছে। লুচিগুলো কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি। আর কিন্তু নাড়ুর যেগুলো কাজ সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি গুড় পিঠা করতে। দেখো গুড় পিঠাগুলো হয়েও গেছে অনেকগুলো। আজকে কিন্তু অনেক অনেক বেশি বেশি করে ফেলেছি জানো, সমস্ত কিছু একটু বেশি বেশি পরিমাণে কি করলাম বুঝতে পারলাম না, কিন্তু বেশি হয়ে গেছে। তারপরে দেখো করতে করতে কিন্তু একটু তোমাদের সঙ্গে ক্লিপটাও তুলেও ধরলাম। তারপরে দেখো আরও একটা জিনিস করেছিলাম, যেটা হচ্ছে তালের ফুলুরি। এটা খেতেও কিন্তু গোপুসোনা খুবই ভালোবাসে, আজকের দিনে হয়ে থাকে। দেখো আজকে কিন্তু সমস্ত জিনিস ভগবানের মানে স্বাদের মতো, কোনো কিছু চা খাওয়া হয় না, কিছু হয় না, কিন্তু তবু একটা আলাদাই স্বাদ থাকে।
হয়ে থাকে। আজকে কিন্তু আমরা অলরেডি রাত্রিবেলা পুজো হওয়ার পরে খেয়েছিলাম, কিন্তু সব জিনিসই খুব ভালো হয়েছিল বরবাবু বলছিল। আমি যদিও বা তালেরটা খাইনি, তবুও কিন্তু যাই হোক ভালোই হয়েছিল সব কিছু। তারপরে আরও অনেক কিছু বানিয়েছিলাম, যেগুলো দেখো এই কাস্টার্ড বানিয়েছি, তারপরে দেখো লুচি বানিয়েছিলাম তো দেখেইছো। তারপরে এই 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 সব কিছুই বানানো হয়েছে আজকে গোপুসোনাদের জন্য। গোপুসোনারা কতটাই খাবে তার ঠিক নেই। এই দেখো কেকটাও কেমন হয়ে গেছে, আর কেকটাও না ছেড়েছিল খুব সুন্দর। আর আটকলাই ভাজাটা না ঘরে ভাজা হয়নি, ওটা কিনতে পাওয়া গেছিলো, কিনে নিয়ে চলে এসেছিলাম। আর সুজি বানিয়েছি তো দেখেইছো, ওইগুলো, আর তালের ক্ষীর বানিয়েছিলাম। এইগুলো হচ্ছে আজকের রান্না। আর গোপুসোনাদেরকে আজকে এটা দিয়েই পুজো দেওয়া হবে। আর রাত্রিবেলাতে পুজো, আর বরবাবু চলে গেছিলো আজকে আমাদের এখানে jonmastami র পুজো, সেখানে আজকে কৃষ্ণ সাজার প্রতিযোগিতা আছে, সেইখানে জাজ হতে। তাই তারপরে দেখো সেখান থেকে আমার তো সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো। তারপরে দেখো এসে কিন্তু বরবাবু নিয়ে এসেছিলো খিচুড়ি, খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। পরেরটা পুজোর ভিডিও আনতে। দেখো এবারে সবাই আমরা স্নান করে গোপুসোনাদের রেডি করাতে চলে এসেছি। যদিও বা গোপুসোনাদের সবাই স্নান হয়েছে, আমি যদিও বা ভিডিও করিনি সেই সময়টা। তারপরে দেখো গোপুসোনাদের সমস্ত জনকে জুঁইয়ের ফুলের মালা পরিয়ে দেওয়া হচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে না, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়িতে কেমন করে পুজো করো একটু জানাবে। আমরা হয়তো আমাদের মতো করে ঠাকুরকে ডাকার চেষ্টা করি, জানি না হয়তো ঠিক কি ফুল কি মন্দ জানি না। দেখো পাপাইও তার গোপুসোনাকে কিন্তু, এটা হচ্ছে পাপাইয়ের গোপুসোনা, পাপাইকে তার দিদা দিয়েছিল। পাপাই কিন্তু এই গোপুসোনাকে তার নিজের মতোই যত্ন করে। তারপরে দেখো আমি গোপু সবাইকে কিন্তু প্রসাদ সাজিয়ে দিয়েছি, মানে ভোগ প্রসাদ ভোগ দিয়ে দিয়েছি। তারপরে দেখো সমস্ত কিছুই যতটা ভালোবাসে আমরা জানি আমি করতে পারি সেটুকুই করে দেওয়ার চেষ্টা করেছি আমি আর কাকিমা মিলে। আর দেখো সমস্ত কিছু, আর কেকটা কিন্তু খুব সুন্দর উঠেছিল। আর এই দেখো সমস্ত কিছু কেনা নাড়ুও দেওয়া হয়েছে, ঘরের তৈরি করাও নাড়ু দেওয়া হয়েছে। এইভাবে গোপুসোনাদের কেমন লাগছে তিন গোপুসোনাকে বলো, আর তোমাদের বাড়িতে কি কি ভোগ হয়েছিল জানাবে। আর দেখো আমাদের সবাইকে ঠাকুরকে সবাইকে কেমন লাগছে বলো। আর এইরকম করে পুজো হচ্ছিল। এবারে গোপুসোনাদের কেক কাটানো হবে, যদিও বা কাটার ভিডিও আমি দিচ্ছি না। দেখো কেক কাটার আগে একটুখানি ভিডিও করে নেওয়া হচ্ছে। ভিডিও করে নেওয়ার পরে তারপরে দেখো গোপুসোনাদেরকে একটু কেক খাইয়েও দিয়েছে আমার পাপাই। এই দেখো গোপুসোনাদেরকে কেক খাইয়ে দিয়েছে। কেকটা অনেকটা এবারে কিন্তু খেতে বসে গেছি আমি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া। আবার একটা ভিডিওর সঙ্গে আসতে চলে।